আজকে আবার বেরিয়ে পড়লাম বৃষ্টি ভেজা একটা দিনে। আসলে যখন অনেক গরম পড়ে, প্রচণ্ড রোদ, তখন সবাই মনে করে যদি বৃষ্টি নামতো তাহলে কি যে ভালো হইতো, একটু ভিজতাম, ভালো লাগতো। কিন্তু বৃষ্টি নামার পর দেখা যায় যে কিছু সংখ্যক মানুষ ছাড়া অধিকাংশ মানুষই ঘরের ভিতরেই থাকে। তো যার যার আঙিনায় থেকে তো ভেজা যায়। বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত। এখন চারটার একটু কম বাজে সময়, কিন্তু মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এত কালো মেঘ আকাশে করছে। আমাদের বাড়ির পাশের যে রোডটা সেখানেই বেরোইছি। আকাশে মেঘ ডাকছে, মানুষজন বলতে গেলে একদম নাই। ছোট একটা বাচ্চারা দেখছিলাম একটু আগে ভিজতে, ওই সামনেটায় ওখান দিয়ে হাঁটছিল। ও যে সেই বাচ্চাটা দূরে, ওই যে ছোট্ট দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে, সে মনের আনন্দে ভিজতেছে, আল্লাহ জানে কার ছেলে। তা আমিও একটু আগে যখন দুপুরের দিকে অনেক বৃষ্টি নামছিল তখন আমিও বেরোইছিলাম। বেরোয় তারপরে কতক্ষণ ভিজছি, ওই সময় আর ভিডিও করিনি। এখনও ওই যে বলে মুষলধারায় বৃষ্টি নামে, আকাশ বাতাস কালো করে যেরকম বৃষ্টি নামে সেরকম বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই বৃষ্টি খুবই দরকার। নদী নালায় পানি বাড়বে আল্লাহ চাইলে, তারপর সেখানে মাছ হবে, আমাদের নিচু জমিগুলি উর্বর হবে ইনশাআল্লাহ। রিক্সাওয়ালা ভাই আমার দিকে একটু মৃদু করে হাসলেন যে আমি ভিডিও করছি বৃষ্টির জন্য। আমিও তাকে একটু হাসি দিয়ে অভিবাদন জানালাম।
আমার এই বাম পাশটা অনেক গাছগাছালি, এখানে আরো বৃষ্টিটা বেশি বোঝা যাচ্ছে। হ্যাঁ, ওই রাস্তার মাথাটা পর্যন্ত যাবো ইনশাল্লাহ, তারপর ফিরে আসবো আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ, এই আর কি। তো অনেকেরই বৃষ্টিতে ভিজলে জ্বর আসে, ওই জ্বরের ভয়ে আর বৃষ্টিতে ভিজেন না। আসলে ওই এক দুইবারই জ্বর আসে, ওই সময় শরীরটা আপনার অ্যান্টিবডি তৈরি করে নেয় বৃষ্টির এগেনস্টে, যেটা করা দরকার। তো তারপর থেকে কিন্তু আর ইনশাআল্লাহ বৃষ্টি আসে না। কিন্তু যাদের ঠান্ডার সমস্যা আছে তাদের তো জ্বর আসতেই থাকে। শরীরকে টাইট করার বিকল্প আমার মনে হয় কিছু নাই। ব্যায়াম করে, খেলাধুলা করে, হ্যাঁ, অথবা সাইক্লিং করতে পারেন। আমি অনেক সাইক্লিং করি, শরীরটাকে ঠিক করতে হবে। দেখেন এই গাছপালা কি সুন্দর নুয়ে পড়েছে রাস্তার উপর বৃষ্টির পানির ভারে। এই যে এক মুরব্বী আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল ঝিমাচ্ছিল ঘুমে, আমি একটু ভিডিও করে নিলাম এই চান্সে তাকে। কত শান্তির পরিবেশ, একজন বৃদ্ধ লোক সে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে, এত আরামের পরিবেশ, এত ভালো একটা সুন্দর পরিবেশ। আমার এই বাম পাশটায় পুরোটা রাস্তায় বাম পাশটায় প্রচুর গাছপালা, বাঁশ বাগান আছে অনেক। এত সুন্দর বৃষ্টি হচ্ছে, এত শান্তির। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যেরকম বৃষ্টি, সুন্দর বৃষ্টি দান করেছেন আল্লাহ। আমাদের যে এখানে একটা পাশে যে খালটা গেছে, মিডিয়াম একটা খাল, সেই খালের মাঝে প্রচুর কচুরি হয়েছে। আপনাদেরকে দেখাই কচুরি পানা হয়েছে। সেই কচুরি পানা আপনার এখন ওদিকে এখনো স্রোত চালু না হওয়ার কারণে কচুরি পানা আটকে আছে। যখন পদ্মা থেকে পানির চাপটা পড়বে, এই যেখানে আবার ছেলেপেলেরা বসার জন্য টংঘর বানাইছে, উঁচু বেঞ্চ সুন্দর করে তৈরি করছে বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য। ওই যে কস্তুরি দেখতে পাচ্ছেন, যখন পদ্মার পানির চাপ পড়বে তখন এগুলি এক যোগে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে যাবে। আর তখন পানি একটা কচুরি বলতে গেলে থাকবে না, ঘোলা পানি ঢুকে যাবে পদ্মা নদী থেকে। শীতের দিন এই পুরা খালটাই বন্ধ থাকে, কারণ পদ্মা থেকে পানি ঢোকে না। এখান থেকে এই যে খোলা জায়গাটা, এখান থেকে একটা ঘাট আছে, মানুষ এখান থেকে নামে গোসল করতে পানির সময় যায়। এখনও গোসল করতো, ওই কতটুকু কচুরি বানা সরিয়ে ওখানে একটু গোসলের জায়গা করেছিল মানুষ। তো ওই যে সেই নদী, আমাদের খালটা পাশের। এই যে পথের পাশে ডুমুর গাছ, তেলাকচু গাছ, তেলাকচু পাতা গাছ, ডুমুর গাছ। আমরা এখন একটু এই রোডটা দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে যাওয়া যায় কিনা সেটা একটু দেখবো। এই রোডটা আমি আগে যাই নাই, খুব সম্ভাবনা আছে যাওয়া যাবে। তারপর ওদিক দিয়ে ঘুরে আমরা আমাদের বাড়িতে চলে যাব। তো আপনারাও ইচ্ছা করলে এরকম বৃষ্টিতে বেরোতে পারেন ঘুরতে। বৃষ্টি, আল্লাহ কোরআনে বৃষ্টিকে সরাসরি রহমত বলে উল্লেখ করেছেন। তো আমি তো একবার ভিজেছি, তাই আর এইবার ভিজলাম না, বা ছাতি নিয়ে বেরোইছি বৃষ্টির ভিডিও করার জন্য। আসলে হাঁটছি তো অনেকক্ষণ, ভিডিওটা যদি একটু বড় হয় আশা করি দেখবেন আপনারা। ও ভালো জিনিস তো এখানে দেখা যাচ্ছে, নতুন একটা বাঁশের ঝাড় হবে বলে মনে হচ্ছে। তো এগুলি যেগুলি কচি উঠে সেগুলি তো রান্না করে খায় দেখি চীনারা, জাপানিরা। সেরকম কোনো পোয়া এখানে নাই, সবগুলি বড় হয়ে উঠেছে। একটা আছে এই যে এই পাশে, এই যে ওই যে হলুদ মাথাটা, জানি না এখান থেকে ফেরত আসতে হবে কিনা।
একবার ভাবছিলাম নামবো না বা আসবো না, পরে আবার চিন্তা করলাম এরকম তো বৃষ্টি নাও পেতে পারি ভবিষ্যতে, তাই আবার নামলাম। হ্যাঁ, আমি বেরোনোর রোড পেয়ে গেছি। ধারণা করেছিলাম যে সব জায়গা থেকে বেরোতে পারবো। এটা হলো আমাদের দোহার চরজয়পাড়া। বৃষ্টির দিনটা মফস্বল, মফস্বলে কেমন থাকে? মফস্বল হলো আধা শহর আধা গ্রাম। যারা থাকে তারাই বোঝে যে কত সুন্দর জায়গা। প্রায় সকল ফ্যাসিলিটি পাওয়া যায় শহরে, একদম যে সকল পাওয়া যায় তাই না, কাছাকাছি। আবার গ্রামের সব ফ্যাসিলিটিও পাওয়া যায়, গাছগাছালি দিয়ে ঘেরা থাকে, বাসা ভাড়াটা কম থাকে, পরিবেশটা সহনীয় থাকে। এই রোডটাও আমাদের ওদিকে চলে গেছে, আমাদের বাসার দিকে। তাই দেখেন কি সুন্দর নাচ করতেছে বৃষ্টিতে, ওরা একটু নাচ দেখাইলো আমাকে। সারাদিন ব্যাপী এরকম বৃষ্টি খুব একটা পাওয়া যায় না বছরে। আগে ছিল, আমরা যখন ছোট ছিলাম তখন সারাদিন বৃষ্টি হতো।
ওই সমস্ত দিনগুলাতে আমরা লুডো খেলতাম, ক্যারাম খেলতাম বন্ধুরা মিলে। আবার অনেক সময় চোর ডাকাত খেলতাম। তারপর আছে আপনার ষোলো গুটি, তিন গুটি, বাঘ বাঘ কি বলে ওটাকে, এটা খেলতাম। আরও আছে। তারপর দাবা খেলাটাও অনেকে খেলতো, কিন্তু আমরা পারতাম না, দাবা খেলাটা অত ভালো বুঝি না। তো তারপরে আরও আছে শূন্য কাটাকাটি খেলতাম। এরকম অনেক রকমভাবে আমাদের শৈশবটা খুবই আনন্দে গেছে। তুমি ভিজা ভিজা যাচ্ছ কে মামা? সালাম আলাইকুম ভাই। মামা তুমি আর আমি পোলাপান রয়ে গেলাম, কি কও? আমি এক দফা ভিজা নামছি আবার ভিডিও করার লেগে। ঠিক আছে? হ্যাঁ মামা, বাসা কোন জায়গায়? হ্যাঁ হাইটে ও কেমনে যাবে এখন? এই হলো আমার এক পরিচিত মামা। ওই আমার এক পরিচিত মামার সাথে একটু কথা বললাম, ওই আমার একটু আঞ্চলিক ভাষা চলে আসছে, তো আসা স্বাভাবিক। ওই আমি ওর কাছ থেকে অনেক সময় চুল টুল কাটাই, এই আর কি। যাই হোক, আবার সেই আরেক কথা চলে আসলো। করোনার পর থেকে আর সেলুনে তেমন একটা যাই না। ওই সময় থেকে যে নিজে অভ্যাস করছি করছি এই আর। তো এই যে এই জায়গাটা, এই জায়গাটা পুরোটা পানি হয়ে থাকবে। আর এখানে ছোট মাছ, অনেক ছোট মাছ হবে, টাকি, শোল, তারপর আপনার দু একটা রুই তো থাকবেই। তারপর থাকবে হলো আপনার এখানে খোলসে, পুঁটি, মলা সব হবে। এই সাইডেও তাই, এই দু সাইডে শাপলা ফোটে। কিছুদিন পরেই পানি বাড়লে ইনশাল্লাহ শাপলা ফুটবে।
অনেকেই ছাতি নিয়ে নামছে, আর সহ্য হচ্ছে না মনে হয় বাসায় থাকতে, যেখানেই হোক যাবে। ভাই পাইছেন নি তো একটা কই মাছ?
মাছ উঠে না তো, মেঘই কম।
ও, দোকানপাট সব বন্ধ, কারণ এর মধ্যে দোকান খুলে কোনো লাভ নেই। যার যার ঘরে সবাই হয়তো খিচুড়ি রান্নায় ব্যস্ত, খাওয়া দাওয়া শেষ, এখন হয়তো খোশ গল্প করবে, টিভি দেখবে, এই আর কি। বৃষ্টি মাঝে মাঝে বাড়ছে কমছে, কিন্তু আল্লাহর রহমতে ঝরে যাচ্ছে।
আসলে বৃষ্টির দিনে যদি সারাদিন বৃষ্টি হয় অনেকের কাজকর্ম স্থবির হয়ে পড়ে, বলে এত বৃষ্টি এত বৃষ্টি। আসলে কি, বৃষ্টির দিনেই তো বৃষ্টি হবে, গরমের দিনেই তো গরম পড়বে, শীতের দিনে শীত পড়বে, এটাই তো স্বাভাবিক আবহাওয়া, তাই না? এটাই আল্লাহর রহমত। আর একটা মজার ব্যাপার বলি, আমাদের এইখানটা দাঁড়ায় ওপার লাইন দিয়ে হয়তো একেবারে দশ পনেরোটা কদম গাছ, বারো হবে বিশটা হবে, বিশ বিশটার মতো, এই পুরোটাই কদম ফুল ফুটবে, তখন আপনাদের ইনশাল্লাহ দেখাবো। হ্যাঁ, অনেক এই এই বৃষ্টিতে বেরোয়ও আমার অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে, যারা আমার কর্মকাণ্ড দেখতেছে কি করি, এই আর কি। তো আপনাদের জন্য যেহেতু এত কষ্ট করে বেরোইলাম, আমার অল্প কিছু সাবস্ক্রাইবার আছে, তারা সহ আরো নতুন যারা দেখবেন আশা করি সাবস্ক্রাইব করবেন। তো এই যে কদম ফুলের লাইন দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা গাছে যখন কদম ফুল ফুটবে তখন অসাধারণ এক সৌন্দর্য তৈরি হবে, দেখা যাবে একটা সৌন্দর্য। আশা করি আপনাদেরকে সেটা দেখাইতে সমর্থ হব। যাই হোক, আমি আবার এই একটা রাউন্ড দিয়ে আমার বাড়ির কাছাকাছি চলে আসছি। একটু জুম করে দেখানো দরকার যে কতটুকু আসলে বৃষ্টিটার পরিমাণ। যে যেখানে আছেন ভালো থাকবেন আল্লাহর রহমতে, বিপদ আপদে আল্লাহকে স্মরণ রাখবেন, তার কাছেই সাহায্য চাইবেন, যেমন আমরা সবাই চাই, সবারই চাওয়া উচিত। নিশ্চয়ই আল্লাহ আমাদের খুব কাছে অবস্থান করছেন এবং আমাদের কথা শুনছেন। অনেকে বলে রহমতের বৃষ্টি নামছে, আসলে এটা সত্যিকারের রহমতের বৃষ্টি। এই জায়গাটা আমাদের সব সময় পানি জমে থাকে, বৃষ্টি বেশি হলে আবার চলে যায়, তাতে সমস্যা নাই। কিন্তু যারা খালি পায়ে যায় বৃষ্টির শেষে তাদের একটু সমস্যা হয়।
আমাদের বাসায় ঢোকার আগে একটা লাল জামরুল গাছ আছে, আর একটা হচ্ছে আছে মাধবীলতা গাছ, আর একটা আছে একই সাথে আর কি শিউলি। এরা যখন বিভিন্ন সময় ফুটে থাকে তখন কিন্তু অসাধারণ লাগে দেখতে। বাড়ির সামনে বেরোলে যখন শিউলি ফুল ঝরা দেখা যায়, মাধবীলতার গাছে মাধবী ফুল ফুটে আছে, বৃষ্টিতে স্নাত, বৃষ্টিতে ভিজে যখন সেগুলি আরও সুন্দর স্নিগ্ধতা লাভ করে তখন অনেক ভালো লাগে। আসলে দেখতে দেখতে ভিডিওটা বাইশ মিনিটের হয়ে গেল। আমাদের হুজুর পুরো ভিজে আসছে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আছি ভালো। তো অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়ে যাচ্ছে। হুজুর পুরাটাই ভিজে গেছে। হুজুর খুবই ভালো একজন মানুষ, সদালাপি ভালো একজন মানুষ। চলে আসলাম বাসায়। এখানে আমাদের আবার চাল বেয়ে বৃষ্টি পড়ছে। এই যে।